হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, তাই না? ভালো তো থাকতেই হবে। এই যে দেখেছো, এখানে আমি করছি, এখানে চলে এসেছি। দেখছো তো আমি ভিডিওটা করছি।
জলটা নিয়ে। ঠিক আছে, একটু জল নিয়ে যাই।
এখনই আমরা জল নিতে হবে।
আমার 2 মিনিট লাগবে।
দেখো দেখো অবস্থাটা, এই সব দেখা যাচ্ছে, আমার বন্ধুরা শুরু করে দেবে।
কি করা যাবে?
এইখানে এইখানে তুলো না বগল।
এই।
শুরু করে দেবে, আমার সে দুষ্টু দুষ্টু বন্ধু আছে, সব শুরু করে দেবে। কি অবস্থা, নাই কোনো ব্যবস্থা, কোনো ব্যবস্থা নেই। এই দুষ্টু বন্ধুরা।
ঠিক আছে, তুমি ওইটা একটু ভরে দাও।
হ্যাঁ?
ওইটা অল্প একটু।
এটা একটু ভরে দেবো। ভয় পেয়ে গেছে, একদম ভয় পেয়ে গেছে। আমি যেভাবে বলে উঠেছি ভয় পেয়ে গেছে, একদম ভয় পেয়ে গেছে, ভয় কাঁপছে, বাপরে বাপ। সত্যি এরকম একদিন বলেছে, এরকম কাজ করতে করতে হাত তুলেছিল, উল্টো পাল্টা কথা বলেছে। কী করবো বলো, কাজের সময় অনেক কত কিছু খেয়াল থাকে না, আমার বন্ধুরা তো বোঝে না, কত কিছুতে খেয়াল থাকে না। তো যাই হোক, বাবা বাবা আসো না মা।
হ্যাঁ। কি করবো?
হাতটা ধুয়েছো বাবা?
না না, ধুচ্ছি, হাতে কালি লাগা বড়।
এখন হাতটা ধোনি? হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, চলে মা। শোনা।
আরে ধুচ্ছি গো, দাঁড়াও।
যাও মা, সোনা মা, যাও। ফুলের কথা শুনে বকুল হাসে ফুল তার মতো, আমার কথা শুনে আসো না তো। সব রেডি, প্রচুর কাজ আজকে, আজকে বেশ খাটনি গেল, অনেক মাল ঠাল বানাতে হয়েছে, অনেক কাজ গেল গো, অনেক কাজ। ছবিটা যেন মতো রেখে দিই। কাজের কি শেষ আছে? কোনো শেষ নেই। কাজের পর কাজ, কাজের পর হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, কাজের কোনো শেষ নেই। ইস, পুরো সাদা বেরিয়ে গেছে, পুরো সাদা। টাটা বন্ধুরা, <laughs> টাটা।